হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি নূরজাহান। আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার সকল প্রিয় বন্ধুরা, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এত সুন্দর একটি স্পঞ্জ নরম তুলতুলে পুর ভরা নাস্তা খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারেন শুধুমাত্র আটা দিয়ে। চলুন এই নাস্তাটা আমি কিভাবে তৈরি করেছি খুব সহজেই আপনারা নিজেরাই তৈরি করে খেতে পারবেন। এর জন্য আমি দুই কাপ মতো আটা নিয়েছি, গমের আটা। এখানে কোনো রকম ময়দা আমি ব্যবহার করিনি। ময়দা দিয়ে তো অনেক রকম নাস্তা আমরা খেয়ে থাকি, কিন্তু শুধুমাত্র গমের আটা দিয়ে যে এত সুন্দরভাবে একটি নাস্তা তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। এই ময়দা অথবা আটা যে কোনো জিনিস আমরা রেসিপি তৈরি করার সময় অবশ্যই চেলে নেব। এর মধ্যে অনেক রকম গুটি কাটা থাকতে পারে, এটাকে আমি চেলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দেড় চামচ মতো লবণ। দেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে একটু মাখিয়ে নেবো এই লবণটিকে। আমরা যেভাবে রুটি তৈরি করি একদম সেই রকমভাবেই রুটির একটা ডো তৈরি করে নেব। গমের আটা দিয়েও যে এই দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করা যায় সেটা না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না, আর কতটা সুস্বাদু হয় এটা, এটা তৈরি করার পর খেয়ে বুঝতে পারবেন। সকাল বিকাল নাস্তা হিসাবে, বাচ্চাদের টিফিন হিসাবে যখন খুশি এটা তৈরি করে দিতে পারবেন, আর খুব সহজে এটা তৈরি করা যায়। এখন এটার মধ্যে আমি ধীরে ধীরে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেবো। একদমই যেভাবে আমরা রুটি তৈরি করি সেই ধরনেরই এই ডোটা তৈরি হবে। কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। আর একটা আঙুল দিয়ে আমি দেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা সুন্দর সফট হয়েছে। আমি কি কি নিয়েছি দেখুন একবার। আমি নিয়েছি গুঁড়ো দুধ, সুগার পাউডার আর ঘি। শুধুমাত্র এই তিনটি উপকরণ দিয়েই এই নাস্তাটি তৈরি হয়ে যাবে। এখন এই ডোটিকে আমি হাতের সাহায্যে একটু মুথে নিচ্ছি, আর এটাকে আমি কয়েকটি ছোট ছোট করে যেভাবে আমরা রুটি করি সেই ধরনের লাচ্ছি কেটে নিয়েছি। সামান্য পরিমাণে আটা ছড়িয়ে নিয়ে এটাকে আমি একটু রুটির আকারে বেলে নেব। এত সহজভাবে যে এই ধরনের নাস্তা তৈরি করা যায় সেটা না দেখলে বুঝতেই পারবেন না। আমি পুরোপুরি একদম যেভাবে রুটি হয় দেখুন একটা রুটি তৈরি করে নিয়েছি। এই রুটিটা একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, পুরোপুরি গোলভাবে। আর এটাকে আমি রেখে দেবো। একদমই রুটি যেভাবে হয় সেই ধরনেরই পাতলা রাখবো। আবার একটা আমি ডো নিয়েছি, সেটাকে একই মাপের আমি কিন্তু তৈরি করে নেব এই রুটিটিকে। এটাও আমি সুন্দর একইভাবে বেলে নিয়েছি। কত সুন্দরভাবে এটা গোল হয়েছে দেখেই বুঝতে পারছেন। এটাকে আমি আর তুলবো না, এটা পিঠের মধ্যে থাকবে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ মতো ঘি। আর এই ঘিটা দেওয়ার পর আমি ব্রাশে করে পুরো রুটিটির গায়ে লাগিয়ে নিচ্ছি ধীরে ধীরে।
এই ঘিটা কিন্তু ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আমি পুরো রুটিটার উপরে ঘিটা লাগিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সুগার পাউডার। সুগার আমি পাউডার করে নিয়েছি, আর সেটা ধীরে ধীরে এর মধ্যে আমি হালকা করে দেখুন কত সুন্দরভাবে এটাকে দিয়ে দিচ্ছি। এটা যে এত সুন্দর ইয়াম্মি একটা নাস্তা, আমার সকল প্রিয় বন্ধুরা অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। সুগার পাউডারটা দেওয়ার পর আমি গুঁড়ো দুধটিও এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমি বাদাম। আমি কিছুটা বাদাম গুঁড়ো করে রেখেছি, সেটা একদমই শুকনো, সেটার মধ্যে আমি কোনো রকম কিন্তু পানি ব্যবহার করিনি। শুকনো বাদাম আমি যে চীনা বাদামগুলো হয় সেগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, আর সেটা আমি চামচে করে এইভাবে ওপরে দিয়ে দিচ্ছি। তাহলে বুঝতেই পারছেন এটা কতটা টেস্টি হবে। দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুকে বলবো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এর উপরে যে রুটিটা আমি রেখে দিয়েছিলাম বেলে, সেটা ধীরে ধীরে উপরে দিয়ে দেবো, আর সুন্দরভাবে কিন্তু এটা সেট করে নেব। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দেবেন, সকলে যেন এই রেসিপিটা তৈরি করে খেতে পারে। ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না। এটা পুরোপুরিভাবে সেট হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে। আর এটাকে আমি তৈরি করার জন্য এই নাস্তাটিকে একটা শেপ দিয়ে নেবো, আর অবশ্যই সেটা আমি একটা গ্লাস নিয়ে নেব। গ্লাস বাটি আপনাদের কাছে যে জিনিস থাকবে সেটা দিয়েই আপনাদের সুবিধা মতন শেপটা দিয়ে নিতে পারেন। আমি একটা গ্লাস নিয়ে নেবো, আর গ্লাসের সাহায্যে এই কাটিংটা করব। কত সুন্দরভাবে দেখুন এই কাটিংটা হয়ে যায়। আমি এই ধরনের একটা গ্লাস নিয়েছি, আর মাঝখান বরাবর আমি একটি প্রথমে দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে এটা কাটা হয়ে গেছে। আর চারি সাইডে যতগুলো হবে আমি ধীরে ধীরে ঠিক একই রকমভাবে সবগুলো তৈরি করে নেব। এই পুর ভরা নাস্তাটি অসাধারণ লাগে, অবশ্যই সকল প্রিয় বন্ধুরা একবার তৈরি করবেন আর কেমন লাগছে আমাকে জানাবেন। কত সুন্দরভাবে এই কাটিংগুলো হচ্ছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। আপনাদের যেটা হাতের কাছে থাকবে, যদি গ্লাস না থাকে অন্য কিছু বাটি, যে কোনো ধরনের জিনিস, এই ধরনের শেপ আপনারা দিয়ে নিতে পারবেন। এটা আমি তুলে নিচ্ছি ধীরে ধীরে, গোল গোল করে হয়ে গেছে। কত সুন্দর এটা শেপ এসছে। এটাকে আমি আর একটু সুন্দর তৈরি করে নেব ডিজাইন করে, সেই কারণে আগে পুরোপুরিভাবে আমি এটা সবগুলো তুলে নিচ্ছি। বাকি যে অংশগুলো সেগুলো দিয়ে আবার কিন্তু আমি তৈরি করে নেব। সবগুলো নিয়ে নিয়েছি। এখন একটা আমি হাতের মধ্যে নিয়ে চারি সাইডগুলো আমি দুই আঙুলের সাহায্যে এই যে সাইডগুলো আছে সেগুলো আমি একটু পাতলা করে টিপে টিপে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে। আর নিচে থেকে এটাকে উপরের দিকে মুড়িয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন আমি এটা একটু পাতলা করে টিপে ধরে উপরের দিকে আমি আবারও ঘুরিয়ে দিচ্ছি, এটা যেন কোনো রকমভাবে মুখটা খুলে না যায় সেই কারণে। আর এটা একটা ডিজাইনও তৈরি হয়ে গেছে। সবগুলো আমি একই নিয়মে করে নিয়েছি। আর চলে যাব গ্যাস ওভেনের কাছে।
কত সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর আমি চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা রিফাইন অয়েল এক চামচ মতো, কারণ অনেক আমার প্রিয় বন্ধুরা আছে যারা কিন্তু তেল খেতে পছন্দ করেন না, অল্প তেলে সব কিছু খেতে পছন্দ করেন, তাদেরকে বলবো আপনাদের পক্ষে এটা ভীষণ ভালো হবে। কারণ অল্প তেলে এই নাস্তাটি আমি তৈরি করে ফেলছি, শুধুমাত্র এক চামচ তেল দিয়ে আমি সব নাস্তাগুলোই তৈরি করে নেব। আমি এর মধ্যে এগুলো দিয়ে দিয়েছি আর ধীরে ধীরে এক সাইড উল্টেও দিয়েছি। আর কত সুন্দরভাবে এটা ফুলে উঠেছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি দুই তিনবার উল্টে দেবো ধীরে ধীরে আর সুন্দরভাবে এটাকে তৈরি করে নেব এই নাস্তাটি। কত সুন্দরভাবে এগুলো ফুলে উঠেছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। ভিতরে যে পুর দেওয়া আছে সেটা যখন মুখের মধ্যে পড়বে তখন অসাধারণ লাগবে। বড় থেকে ছোট সকল প্রিয় বন্ধুরা আশা করব এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে সকলের মাঝে এটা শেয়ার করে দেবেন, সকলে যেন এইভাবে আটা দিয়ে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। এটা পুরোপুরি ভাজা, পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে আর কালারটাও দেখুন কি দারুণ এসছে। এখন এগুলোকে আমি তুলে নেব আর বাকি যেগুলো আছে সেগুলো আবার আমি ভেজে নেব। অল্প তেলে যে এত সুন্দরভাবে একটি নাস্তা তৈরি করা যায়, তৈরি করার পর বুঝতে পারবেন। বাকিগুলোও আমি দিয়ে নিয়েছি আর বাকিগুলো আমি একইভাবে সবগুলো দেখুন ভেজে নিয়েছি। সবগুলো কি দারুণ হয়েছে আর ফুলে এসছে একদম লুচির মতো। অসাধারণ একটি নাস্তা। সবগুলো তুলে নিয়েছি, এখন আমি পরিবেশন করব। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। একটি ভীষণই মজাদার রেসিপি। সকল বন্ধুরা এই নিয়মে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। আশা করব আপনাদের অনেক অনেক ভালো লাগবে। অল্প তেলে অসাধারণ একটি দুর্দান্ত স্বাদের নাস্তা অবশ্যই তৈরি করে দেখবেন যে আপনাদের কেমন লাগে।